আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো প্রতিদিনের মতন আবার ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে দুপুরে কি রান্না করি, কি করি, বিকেলে কি করি, সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। তো দেখতে থাকুন। দুপুরে আজকে বাটা মাছ নিয়ে আসে, এখন পাঠাইছে, তো দেখি কুট কাটবে এখন, তো আপনাদের সঙ্গে সেটাও শেয়ার করব।
ঘুমাচ্ছে, আমি বলি পাহারা দিচ্ছি, ঘুমাচ্ছে,
আমার দাদু ভাই ঘুমাচ্ছে আর এক দাদি পাহা দিচ্ছে।
পাহারা দিচ্ছি। আমরা সেনাবাহিনী।
পাহা দেওয়ার লোক আছে, সেনাবাহিনী। আমাদের স্যার, আমাদের স্যার ঘুম পাচ্ছে।
হুম বস ঘুমাচ্ছে, বস ঘুমাচ্ছে আর আমি পাহারা দিচ্ছি।
হুম, তো যাই এবার রান্নাঘরে যাই, দেখি কি কীরকম মাছ পাঠাইছে। মাছটা কাটবো। কার কাছে থাকবি? আমার তার আমার কাছে কার কাছে যাবি?
নিয়ে আসো তো গো একটু বাইরে।
ঘুম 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 আসি না।
ও আমার দেখার ভাগ্য হয় না।
যে মাছ, এদিকে বাটা মাছ। এখন মাছ কাটবো, এখন মাছের কাটাকাটি শুরু হবে। কচু দিয়ে রান্না করলে ভালোই লাগে কিন্তু তেলাপিয়া মাছ। তো মাছটা আমি এখন কেটে নেব।
আমার ভালো লাগে মাছ।
তো এই যে মাছ কাটবো এখন। ওমা, সূর্য ছাই লাগবেন তো। সাকিব,
কথা।
ওমা
কি?
ভিডিও করলে
ওই যে আসছি, গোসল হয়ে গেছে।
হুম তাই
সাউন্ড থেকে
আসছি মাসি ফেরত বাপের মা তার আগে কত বাসের।
আপনি তো ভয় পেয়ে যাচ্ছেন কিছু খাচ্ছে
হ্যাঁ,
না। আমি ওর কাছে সিনারিটা লাগছে ভাঙা লেগে তো বলে গেল। কাটার দিয়ে ধরতে কাটছে যে
কাটা।
তাজা মাছ একদম, মানে টাটকা।
হুম।
ওই যে এরা দোকান দিয়ে গেল কালকে।
সবার তিন পাখি।
তাড়াতাড়ি
তো এই যে আমার বাড়িতে আজ মাছের আমদানি, আমার মাজান আর আব্বাজান মাছ কিনে আসলো,
এই যে চিংড়ি মাছ নিয়ে আসছি বাসার জন্য, বাজার করে নিয়ে আসছি। তারপর হচ্ছে রুই মাছ, সরি রুই কাতলা, কাতলা
কাতলা,
বড় মাথা হচ্ছে কাতল মাছ, এই যে ছোট মাথা
মাছ, আর ছোট মাথা রুই,
রুই।
রুই মাছ।
পাঙাশ, তারপর পিউলি, চিংড়ি দুই রকমের নিয়ে আসছি। ছোট চিংড়ি, ছোট চিংড়িগুলো এখন খাইতে বেশি ভালো লাগে।
হুম, ভালো।
এই চিংড়ি মাছটা হচ্ছে একান্তই তার নিজের। এই চিংড়ি মাছ আমিও খাই না,
আমি যে এই যে ভাজা চিংড়ি খাই তো, কিন্তু এই চিংড়িটা আম্মু ওই তরকারির ভিতর
ওর ফেভারিট।
হ্যাঁ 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 হ্যাঁ,
দিলে যে ভালো লাগলো না, আমি কচুর লতির ভিতর খাই, আমি অবাক হয়ে গেলাম।
তরকারি তরকারি বা তোমার হচ্ছে কোনো ভাজির মধ্যে দিলেও কিন্তু হয়।
আমি ওই ওই নানি বাড়িতে প্রথম দিন খাইলাম না, প্রথম দিন আমার গলা চুলকাতেছিল না, সকালবেলা খাইতেছিলাম কেমন যেন লাগতেছে, রাতের বেলা এত ভালো লাগতেছে না, একটু কাছে আমি কি রে আমার ভালো লাগতেছে নাই, খুব টেস্ট লাগছে।
কচুরলতি।
ছোট ছোট ই দিয়া কচুর লতি দিয়ে রান্না করছে। আম্মু তো প্রথম খাইছে না,
না, আমি খাই, তোমার গলা চুলকাইছিল না তো।
আর
না পরে আমি খাইলাম চুলকায় না, প্রথম খাইছিলাম মানে ঘুম থেকে ওইটাই খাইছি তো ওই জন্য ওরকম লাগছে।
গলা চুলকাইছে খায়
না, আমার চুলকায়নি, কিন্তু তানজিল আছে
চুলকায় না খেয়ে সবারই কারো চুলকায় নাই, আমার চুলকাইতেছে।
কচু কচু,
কিন্তু আবার পরে আমি রাত্রেবেলা খাইছি না, কচুর লতি চিনো তুমি
পরে খাই, এখন চুলকায়নি।
হ্যাঁ কচু লতি হচ্ছে যে মাঝখানে থেকে যেটা বাড়ায় সেটা লতি।
কেমন বলো, বুঝছে মাঝখান থেকে বের হইলো।
আমার তো হচ্ছে
আচ্ছা এগুলো করে নিলাম। ওই যে লাগতেছে প্যান্টটা দেখো, ওই যে প্যান্টটা লাগিয়ে
মাঝখান থেকে নিজে শিকড়েতি খাই।
এই প্যান্ট খুলে দেবো
খুলে খোলো এটা।
না, আমরা একটু করে আমু ধরুক আমারটা বসো,
তো এই যে এই মাছগুলা এখন কাটবো, আবার মাছ নিয়ে আসছে, এখন মাছগুলা কাটবো। কাটার সময় অবশ্যই শেয়ার করবো। দেখেন এত বড় মাছ কাটাই তো বিপদ, একবার আমার নখ কাটিয়ে গেছে কাটতে যায়,
আস্তে ধীরে কাটো।
ভয় পাচ্ছে মাছ কাটতেই তো আমার।
বটি আছে না? বড় বটি তো আছে। আগে বটি ই করবে না তুমি, আগে ই করে নিবা, এরকম করে সাইজ করে নিবা।
আগে এসব ফিরছে আগে।
তো এই যে এইদিকে আমি মাছ চচ্চড়ি বসাই দিছি আলু দিয়ে, আর এইদিকে এই যে পুঁই শাক নিয়ে আসলে পুঁই শাকের কচু দিয়ে রান্না করবো চিংড়ি মাছ দিয়ে। হাত দিয়ে বেশ হচ্ছে না। পুঁই শাকটা কিন্তু অনেক সুন্দর, পাতাগুলা কচি কচি খুব সুন্দর। আর কচু দিয়ে আমি হচ্ছে ছোট চিংড়ি দিয়ে রান্না করব। তো কেটে নিই, তারপরে আপনাদের সঙ্গে শেয়ার করব। এই যে পুঁই শাক আর কচু রান্নার জন্য এই কুচি চিংড়ি আমি কেটে নিচ্ছি, এক জায়গায় বেশি কাটছি, ফেলা যাবে সব। এই চিংড়ি দিয়ে কিন্তু পুঁই শাক হেভি ভালো লাগে।
এখানে আছে পিউলি মাছ, বড় চিংড়ি, ছোট চিংড়ি।
বাবা তুমি কি করছো?
তার আম্মা হেল্প করে দিচ্ছে। হ্যাঁ, তোর আম্মা, হ্যাঁ তোর আম্মা খাবে খালি বলে।
তুমি কাটতে পারো এত বড় মাছ? তাই তো,
এই দেখেন মাছ করছে, মাছ খাইনি নিয়ে গেছি আগে, পায়খানা লাগে না।
তাই এই খেলা কাটাটা খুব খারাপ।
মাছ কাটার স্টাইল।
এখানে টুকটুক করে বাড়ি মারো। হ্যাঁ হ্যাঁ,
দাদার কাছে দাসা করে নিয়ে আসতে পারছি।
তো এই যে মাছ কাটছে, এই যে কাতল মাছটাকে কাটা হচ্ছে।
না, তোমার তো দেখা।
এই বড় মাছের জন্য এইসব বটির জন্য, বটি না, ঠিক আছে, বড় বটি আছে ওইগুলো বাই বাই করবা, ওই ধার করতে দিয়ে আসতে হয় বুঝছো, কামারের কাছে।
না বড় বটি কিনতে হবে এবার। হ্যাঁ হ্যাঁ,
মানে আমাদের বড় বটি ছিল অনেক আগে,
না ব্যবহার করি জং দেরি গেছে একদম।
নষ্ট হয়ে গেছে। তো এই মাছ কাটা হচ্ছে আব্বুর দায়িত্ব, আব্বু ভালোই মাছ কাটছে দেখছি।
হুম,
ঠিক কাম পাচ্ছে।
এখনো তো আরেকটা রয়েছে দেখছি, পাঙাশ। পাঙাশ বেশি টাইম লাগে না, না পাঙাশ নরম।
না না বাঙালি শক্ত, নরম আবার কোন না।
এই মাথাটা মনে রাখবা, তানজিলাক দিবা বুঝছো, মরি টরি ঘন্টা করার দরকার নেই, এরকমই মাথা মাথা দিয়ে মুড়ি ঘন্টা একটাই মাথায় আসতো।
আচ্ছা,
ভাইজে ভাজা তো যায় না, ফুলকো টুলকো বাই করে।
না
কাতল মাছের এই মাথায় ভালো লাগে, বড় মাথা বলে এই
হুম, প্রায় হয়ে গেল মাথা। না আচ্ছা, একটু
বলছে মাংসের মতো।
মাছ কাটার স্টাইল আছে তোমার, বড় হাত
এটা আম্মা রেখে দিন।
মাঝখানে কাটিয়ে দাও, এই যে দিক করে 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 করে, হ্যাঁ
হ্যাঁ, না না, আম্মা কাটতে
তো রাখো তাহলে।
আম্মা থাক, আম্মা সবাই
হুম, মাথা কাটা এবার দেখো কি কষ্ট মাথা কাটা।
মাথাকে এটা ফেলা দেবো।
হ্যাঁ, এই যে এমনি কাটি না, ওইটা কাটতে যাইতে আমার হাত কাটছিল। এই দেখেন কত বড় কাটা। আমার জন্য মাছ কাটতে এখন ভয় লাগে, বড় মাছ। হ্যাঁ, বড় মাছটা ফেলে না তো, বড় মাছটা রাখে।
না না ফেলবো না, আমি তো উখড়া টুকরি কি করলে
হ্যাঁ, চোখরা।
ভিডিওর ভিতরে আবার দিস নিয়েছে।
বড় পাঙাশ মাছ কাটবে, এই যে কাটছে, কাটা শুরু করে দিয়েছে। এই দেখেন শক্তি আছে হাতে।
একটা ঝামেলা এই করা,
আমি পারি, তুমি পারছো না,
এই বটি দিয়ে এ করতে কোপ মারো।
আমি পারি। এটা
হ্যাঁ, কোপ মারো, হ্যাঁ।
তেতলা হয়ে যাবে।
হুম, ঠেকলাম।
একলা হবে না, একলা হবে কি? এই ধরো, এটি ধরো তো, আর এটি ধরো।
কোপ তো।
কাতলা মাছ কাটা হয়ে গেলে এখন পাঙাশ মাছ কাটছে আবার। খুব ঝামেলা মাছ কাটা। এই যে এই যে পুঁই শাক রান্না করছি। এই যে আমার ছেলে পুঁই শাক, চিংড়ি মাছ খাবে না, তার জন্য নিরামিষ পুঁই শাক আর কচু। আর এই যে চিংড়ি মাছ দিয়ে রান্না করছি। চিংড়ি মাছ দিয়ে কিন্তু তরকারিটা খুব মজা লাগে, কিন্তু আমার ছেলে চিংড়ি মাছ খাবে না, তার জন্য এই যে আমি নিরামিষ করে রান্না করে দিচ্ছি। আর মাছ চচ্চড়ি তো হয়েছে। আজকে আমাদের এই দুটাই তরকারি, কারণ অনেক ঝামেলা মাছ কোটার ভিতরে, আজ টাইম নাই আজকে, তাড়াতাড়ি। তো দেখেন মাছ কোটা শেষ হচ্ছে না। একবার ছোট সকালে বাটা মাছ, লাপিয়া মাছ কুটলাম, তারপর কাতলা মাছ, পাঙাশ মাছ আপনার ভাইয়ার আমি কুটলাম দুইজনে। আবার দেখেন চিংড়ি, এক চিংড়ি কুটি রেখে আসলাম বড়টা, দেখেন ছোটটা তিন মাছ এখন কাটবো আবার ফের। তো সারাদিন ধরে খালি মাছই কোটা, রান্না বান্না, খাওয়া দাওয়া, এই হলো কাজ। আবার যাই করি আবার আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, ভাবছি একটু আপনাদের সঙ্গে কথা বলি। এই যে আমার দাদু ভাইকে শুয়াই রাখছি, খাওয়ালাম একটু।
তো আর সারাদিন তো মাছ কাটতে কাটতে দিন শেষ, আর শরীর খুব ক্লান্ত। আজকে দু বিকেলে বিকেল তিনটের দিকে গোসল করে ঘুমাইছি, একটু আগে উঠলাম। তো ছেলে বৌমা বাজারে গিয়ে বড় বড় মাছ নিয়ে আসছিল, সেগুলা পরিষ্কার করলাম। ছোট মাছ নিয়ে আসছিল, সেগুলা পরিষ্কার করলাম। তারপর আমার সিনের দাদু ভাই পাঠাইছে, সেগুলা পরিষ্কার করলাম, ধুলাম, রান্না করলাম, অনেক কাজ। তারপর আমার দাদু ভাই আজ রাত্রি খুব জ্বালাইছে, তো সব মিলাইয়ে শরীরটা খুব ক্লান্ত ঠেকতেছিল, তাই গোসল করে কোনোদিন ঘুম চাপে না, আজ ঘুম একদম ঘুম। তো মাগরিব আজানের সময় উঠলাম, তারপর আমার দাদু ভাইকে একটু নিলাম, নিয়ে একটু খাবার কি একা কাছে দেখেন কয় আমার সোনা কই, সোনা পাখি, আমার সোনা পাখি, আমার ময়না একটু, আমার সোনা পাখি। কচ্ছে কি পাখির মতন করে, খালি খালি পাখির মতন করে। তো একটু খেলা করছে, হাত পা সাইডে দিয়ে আর করে কথা বলছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন শোনা যাচ্ছে কথা। কয় আমার সোনা, সোনারা আর ময়না কই? ওই দেখেন, ওই দেখেন, কোলে উঠতে হবে, কোলে কোলে, ওলে আমার সোনা কোলে উঠবে, কোলে উঠবা, কোলে উঠবা। হ্যাঁ সত্যি ছবি না, প্রতিদিন এই সময় ঘুমাই থাকে, আজকে বলিস ঘুম আসবে না, রাত্রিবেলা জাগে আর ঘুম আসার দরকার নাই, তো তাই তাকায় আসে, অনেক সময় তাকায় আসে, ঘুমাইতে যাবেনি। পরে যদি ঘুমাই তখন টাকা রাখা যায়, ওরে মন ইচ্ছা। আজকে মনে আসছে এখন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন, আমাকে অনেক অনেক সাপোর্ট করবেন। যদি কোনো কিছু ভুল হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজকে এই পর্যন্ত ভিডিওটি রাখলাম, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।